আরে এই আসছি কয়েকদিন পর, সেজে গুজে রেডি থাকিস। মা আসছি।
বিয়ে?
হ্যাঁ,
কিন্তু ওর তো বিয়ের বয়সই হয়নি।
কারো ভালো সহ্য হয় না। না,
মঙ্গলা, মঙ্গলা, তুই তো আমাকে বলিস না তুই বিয়ে করবি।
ও আবার কি বলবে?
আমি বিয়ে করব না।
তা কি করবে ঘরে বসে?
মানুষটা কিন্তু ভালো নয়, উনি এসব করছেন নিশ্চয়ই কোনো মতলব নিয়ে।
হ্যাঁ, সে আমি বুঝে নেব। আসুন, তোমার একটা কথা বলি, কাল থেকে না আর মাঠে যাবে না।
কেন?
ওই জমি আমি বেচে দিয়েছি।
জমি বেচে দিয়েছেন মানে সবে ফসল হয়েছে।
এই এই যা তো পটিটা নিয়ে যা।
কি হবে?
কি আবার হবে, খাবো এই ফলগুলো কেটে কেটে খাবো। যা। ও
তোমার স্বাস্থ্যসাথী কার্ড নেই? সুজন,
আমি একদম ভুলে গেছি, আমি করে দেবো। স্বাস্থ্যসাথী মানে স্বাস্থ্য বীমা। বড় রোগ ব্যাধিতে সরকারি বেসরকারি হাসপাতালে খরচার বড় অংশ দিদি সরকার বহন করবে।
হুম,
মজা দেখাবো না আমার মাগি। এখন থেকে করে দাও, ডাক্তারকে ডাকো, সব ভাঙচুর করবো আমি, দেখো।
লক্ষ্মী, তোমার শাশুড়ির বয়স কত? ষাট হবে। ষাট বছর মানে বার্ধক্য ভাতা পাবে। একটা ফিল আপ করিয়ে দাও।
একদম। বার্ধক্য ভাতায় প্রত্যেক ষাট বছরের ঊর্ধ্বে বয়স্করা প্রতি মাসে এক হাজার টাকা করে রাজ্য সরকারের তরফ থেকে পাবে। কিন্তু তার জন্য মাসিমার একটা সাইন লাগবে, ঠিক আছে?
কোথায় যেতে পারে বলো তো?
বুঝতে পারছি না, পায়ে ব্যথা কি হলো? কি?
আপনার নাম কি লক্ষ্মী বারুই?
হ্যাঁ, আমি লক্ষ্মী বাড়ি।
চলুন থানায় চলুন।
কেন?
চলুন না থানায় চলুন, থানায় গিয়ে কথা হবে। কি হয়েছে তো বলুন। চলুন থানায় চলুন। আসুন আসুন আসুন, এখানে আসুন। স্যার ধরে নিচ্ছি কালপিটদের।
এই যে এই যে স্যার, স্যার আপনি আমাকে বাঁচান স্যার, এই মেয়ের হাত, আর এই যে ছেলেটা এই সমস্ত কলকাঠি নাড়ছে স্যার, আমাকে মারতে চায় ওরা।
মা কি বলছেন আপনি? ভুল বুঝছেন মা।
না স্যার, আমি কোনো মিথ্যে কথা বলছি না স্যার, আপনি আমাকে বিচার দেন স্যার, আপনি এটা জেলে পাঠান।
দেখুন, আমি বলবো নিজেদের মধ্যে বোঝাবুঝির কোনো ভুল যদি হয়ে থাকে কথা বলে মিটিয়ে নিন। ঘরের কথা বেকার বাইরে টেনে আনবেন না।
না না না, কোনো ভুল বোঝাবুঝি হয়নি স্যার, আপনি বিশ্বাস।
আচ্ছা, ঝামেলা ছাড়ুন, তার দিকে তাকুন দেখি।
আমাদের এই তেত্রিশ চৌত্রিশ নম্বর ওয়ার্ডের যে সমস্ত কর্মী বন্ধুগণ, নেতৃবৃন্দ উপস্থিত আছেন, তাদের উদ্দেশ্যে তিনি দু চার কথা বলবেন। তারপরে আমরা তেত্রিশ নম্বর ওয়ার্ডের বিএলএ টুদের যে কিট অভিষেক বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছেন সেগুলো আমরা তাদের হাতে তুলে দেব।
জয় বাংলা। ও বলবো? আচ্ছা, আমি আসলে অন্যদিকে দেখছিলাম। নমস্কার সবাইকে, আমার সকল স্তরের তৃণমূল কংগ্রেসের কর্মীদের নমস্কার জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। আমার এখানে আমার সাথে রয়েছেন আমাদের তেত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা এবং আমাদের বিউটি দি, কমলদা সহ আমাদের যুবনেতা দেবপ্রিয় সহ আমার সকল স্তরের কর্মীরা এখানে রয়েছেন, বিএলএ টুরা রয়েছেন, সবাইকে নমস্কার প্রণাম জানাচ্ছি। নতুন করে আর বলার কিছু নেই, আমরা প্রত্যেকেই জানি। একটাই কথা বলবো যে আমার সকল কর্মীদের যারা অক্লান্ত পরিশ্রম করেছে এই তিন মাস, সত্যি আমি এই ঋণ শোধ করতে পারবো না। যে ভাবে তোমরা সকলে পরিশ্রম করেছো, যেভাবে খেটেছো, নিজের ঘর বার পরিবার সব ভুলে গিয়ে নিজের খাবারটুকু তোমরা দুপুরবেলা করে খাওনি অনেকে, আমার কাছে খবর আছে তোমরা ঘরে ঘরে ঘুরেছো বিএলএদের সাথে। সত্যি আমি কৃতজ্ঞ। আর দেড় বছরে আমি প্রত্যেকজন পৌর প্রতিনিধির কাছে, আমাদের যারা নেতৃত্বরা রয়েছে, বিশেষত আমার কর্মীদের কাছে আমি যে ভালোবাসা পেয়েছি, যেভাবে তারা আমাকে আপন করে নিয়েছে, আমি আবারও বলছি আমি কৃতজ্ঞ। আমি ভাবতে পারিনি যে।
এরপরে আমরা যারা সকলে আমাদের দলীয় নেতৃত্ব আছেন সকলকে আমরা সংবর্ধিত করব। উপস্থিত আছেন নিবেদিতা বসাক, উত্তর বরানগর শহর তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী এবং বরানগর পৌরসভার পৌর মাতা, তাকেও আমরা সংবর্ধিত করলাম। সংবর্ধিত করা হচ্ছে চৌত্রিশ নম্বর ওয়ার্ডের সভাপতি সভানেত্রী শ্রীমতী রীতা মুখার্জি মহাশয়াকে। একটু করজোড়ে হাততালি দিয়ে আপনারা সম্ভাষণ জানাবেন। এরপরে আমরা সংবর্ধিত করব চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কার্যকরী।
কার্যকরী সভাপতি কমল গাঙ্গুলি মহাশয়কে। এবার আমরা আমাদের তেত্রিশ নম্বর ওয়ার্ডে যারা বিএল সেই চিঠি ও দলের তরফ থেকে যে আঠাশ নম্বর পার্টের শ্রী অর্ধেন্দু সেন,
আচ্ছা, আমাকে একবার দেবপ্রিয় দে অথবা সম্মানীয় পত্রের প্রথমেই আপনাকে জানাই ইংরেজি নববর্ষের অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। সীমিত সময়ের মধ্যেও আপনার দায়িত্বপ্রাপ্ত এলাকায় ভোটার তালিকার তথ্য সংগ্রহ ও সংশোধন প্রক্রিয়ায় কাজে আপনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এসআইআর এর আতঙ্ক আবহে আপনি আহরাত্র মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপনের মাধ্যমে অত্যন্ত নিষ্ঠা, সততা ও দক্ষতার সঙ্গে অক্লান্ত পরিশ্রম করে আপনার নির্ধারিত কাজ নিপুণভাবে এবং সময় মতো সম্পন্ন করেছেন। এই প্রশংসনীয় ও দৃষ্টান্তমূলক কাজের জন্য আমি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভবিষ্যতেও এ ধরনের সনিষ্ঠ ও অসামান্য কর্মদক্ষতা আপনার কাছে প্রত্যাশা রাখছি। আপনারাই দলের সম্পদ। বাংলাকে বহিরাগত বাংলা বিরোধীদের হাত থেকে বাঁচাতে আগামী চার মাস আমাদের অতন্দ্র প্রহরীর মতো সবাইকে কাজ করতে হবে। আপনার এই কঠোর পরিশ্রম ও বাংলার স্বার্থে লড়াই আগামী প্রজন্মের কাছে দৃষ্টান্ত হয়ে থাকবে। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় বাংলা।
টু শ্রী শিবপ্রসাদ বসু, আপনি অনুগ্রহ করে সামনে আসবেন। দুশো তিরিশ পার্টের তারাশঙ্কর দত্ত, আপনি একটু সামনে আসবেন। দুশো একত্রিশ পার্টের তাকেও বলবো তিনিও একটু সামনে আসবেন।
আচ্ছা, চৌত্রিশ নম্বর ওয়ার্ডের বিএলএ টু সোমনাথ মৈত্র, বনবীর মল্লিক, স্বপ্না দা এবং রীনা বাড়ি এবং ডব্লিউআরএস কৌস্তভ মুখার্জি, তাদেরকে একটু বলছি, আমরা তাদের হাতেও এই যে তুলে দিয়েছি, যেটা আমাদের জননেতা যেটা পাঠিয়েছিলেন সেই স্মারক এবং ডায়েরি। তো আজকে একটু তাদেরও এখানে আসতে বলছি এমএলএ ম্যাডামের সঙ্গে একসঙ্গে ছবি তোলার জন্য। যে চারজনের নাম বললাম এবং ডব্লিউআরএস কৌস্তভ, আমাদের টিটো অক্লান্ত পরিশ্রম করেছে এবং ম্যাডাম যেটা বললেন একদম সম্পূর্ণ একমত, খাওয়া দাওয়া ভুলে এই কাজটা করেছে। টিটো এসছে, ছিল তো দেখলাম।
এই তো, এই তো, এতক্ষণ ভাবছিলাম কোথায় গেল বৈরাগী।
এবার সবাই আসন গ্রহণ করুন। বিধায়ক চলে গেলেও আমাদের কিন্তু সিনেমাটা চলবে, এটা শেষ হওয়া পর্যন্ত বেশিক্ষণ নয়, আপনারা অপেক্ষা করুন। আমাদের কর্মীরা সজাগ, আমাদের বিএলএ টুরা সদা সর্বদা কাজ করছে এবং আমরা আশা করব যে ওরা যতই বলুক না কেন আমাদের ভোট বাড়বে এবং আমরা জিতব।
বিজেপি দল প্রচার করছে একটা বিষয় যে পশ্চিমবঙ্গে নাকি শিক্ষার হাল খুব খারাপ। পক্ষান্তরে দেখা যাচ্ছে যে যদি আমি ইউপি বিহারের কথা বলি, সেখানে টু পার্সেন্ট মানুষ ভোটে, টু পার্সেন্ট মানুষ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে পাস করেছে, বা যার পার্সেন্টেজ তারা টু পার্সেন্টেরও নিচে। তো আজকে সরাসরি শীলভদ্র দত্ত একটা ইন্টারভিউতে বলেছেন যে পশ্চিমবঙ্গের এত পাসের হারের থেকে টু পার্সেন্ট পাসের হার নাকি অনেক বেশি যুক্তিযুক্ত। কি বলবে তুমি এটা?
আমি বলবো শীলভদ্র দত্তর ওই শুভেন্দুদের সঙ্গে থেকে থেকে মাথাটা একদম খারাপ হয়ে গেছে। আর ধর্মের বাণী শুনিয়ে শুনিয়ে ওনাদের শিক্ষাগত যে যোগ্যতা সেটাও আজকে আমার মানে ভাবতে অবাক লাগে যে এই শীলভদ্র দত্তকে আমরা চিনতাম কিনা, অবাক হয়ে যাচ্ছি।
যেখানে একটা দল শুধুমাত্র ধর্ম নিয়ে প্রচার করছে, যেখানে একটা দল বিভিন্ন রকম প্রতিশ্রুতি দিয়েও কার্যত রক্ষা করতে পারেনি, সেখানে তৃণমূলের পক্ষ থেকে ভোটের আগেই হিসাব দেওয়া হচ্ছে মানুষের কাছে যে তাদের টাকাটা কি কাজে লেগেছে,
বাংলার গ্রামে গ্রামে থাকবে পাকা বাড়ি, পাকা রাস্তা, জল, আলো, কর্মসংস্থান, লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, সবুজ সাথী, স্বাস্থ্যসাথী, সেচ বন্ধু, কৃষক বন্ধু,
একদম
এবং আরও একটা প্রকল্পের মাধ্যমে মানুষের টাকা মানুষ যাতে খরচা করতে পারে, সিদ্ধান্ত নিতে পারে, সেই জন্য প্রত্যেক কটা পাড়ায় একটা ফান্ড রিলিজ করা হচ্ছে।
রূপশ্রী, সৃষ্টিশ্রী, বাংলার শস্য বীমা, জৈব হাট, জয় বাংলা, পথশ্রী, আনন্দধারা, বাংলার বাড়ি এবং আরও বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বাংলার
তো কি মনে হয় ভোট যুদ্ধে এটা কি অনেকটা এগিয়ে রাখবে তৃণমূলকে?
অনেকটা না, আমরা তো সারা বছরই এগিয়ে থাকি।
মা বোনেরা হবে স্বনির্ভর, তৈরি হবে স্বনির্ভর সোনার বাংলা।
তার কারণ যারা সারা বছর পড়াশোনা করে তাদের পরীক্ষার সময় আলাদা করে পড়াশোনা করতে লাগে না।
আর এর সবকিছুর পেছনে রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মা মাটি মানুষের সরকার, তিনশো পঁয়ষট্টি দিন মানুষের জন্য, মানুষের পাশে।
আর বিজেপি দলটা যেটা আমি বলবো, ওরা ভাবে জাতের কথা, আমরা ভাবি ভাতের কথা। ওরা ভাবে ধর্মের কথা, আমরা ভাবি মানুষের কথা। তাই আমরা প্রথম দিন থেকেই অনেক এগিয়ে, এবং করোনা থেকে আমফান থেকে আজকে এসআইআর সবেতেই মানুষ দেখেছে তাদের পাশে যদি কাউকে পাওয়া যায় সেটা হলো তৃণমূল কংগ্রেস কর্মীরা। তাই আমরা বরাবরই এগিয়ে রয়েছি, মানুষের সাথে যারা থাকে, মাটিতে নেমে যারা কাজ করে তাদের জন্য আলাদা করে পরীক্ষার সময়, ভোট যুদ্ধের সময় নতুন করে পড়াশোনা করতে হয় না, আমাদের জনসংযোগ ঘরে ঘরে। তাই আমরা এমনিই এগিয়ে, এসআইআর করে আরো ভালো করে দিয়েছে, আমরা আরেকটু আরো আরো ভালো রেজাল্ট করবো এবছরও।
কি মনে হয় এবারের যে ভোট হবে, ভোটের ফলাফল কি আগের বারের থেকেও বেটার হবে তৃণমূলের জন্য?
অবশ্যই হবে, অবশ্যই হবে। তার কারণ পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে যে পশ্চিমবঙ্গের মানুষের জন্য কারা কাজ করে। যতই কুৎসা হোক, যতই অপপ্রচার করা হোক না কেন, পশ্চিমবঙ্গের মানুষ যে সত্যি গণতন্ত্রে বিশ্বাসী মানুষেরা যে সত্যি আজও গণতন্ত্র বজায় রয়েছে পশ্চিমবঙ্গে, সেটা কিন্তু বোঝা যায়। এবং সেই জন্য আমরা দেখি যে বিহারে বা অন্য কোথাও সরস্বতী পুজো শুনলাম যাকি সরস্বতী পুজো করতে গেলে নাকি লাইসেন্স টাইসেন্স লাগছে, আমাদের কিন্তু সেসব কিছু ব্যাপার নেই। এবং আমাদের এখানে দুর্গাপুজো থেকে শুরু করে ঈদ থেকে শুরু করে সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, কার্তিক পুজো, ক্রিসমাস আমরা সবাই আনন্দের সঙ্গে পালন করি। এবং ক্রিসমাসে সকলে পার্ক স্ট্রিটে গিয়ে আমরা বিভিন্ন চার্চেও যাই, ক্রিসমাস পালন করি, কেক খাই। তার জন্য কোনো আমাদের কোনো আলাদা করে কাউকে কৈফিয়ত দিতে হয় না। বাংলা ও বাঙালি নিজেদের শিরদাঁড়ার জন্য লড়বে, নিজেদের গণতন্ত্র বাঁচানোর জন্য লড়বে। এবং আমরা বিশ্বাস রাখি আপামর বাংলার মানুষের ওপর, কারণ বাংলার মানুষকে কিন্তু আর যাই করা যাক না কেন বিহারের মানুষের মতন দশ হাজার টাকা দিয়ে কেনা যাবে না। আমরা সারা বছর তৃণমূল কংগ্রেস পড়াশোনাটা করেছে, তাই তৃণমূল কংগ্রেস শীলভদ্র দত্ত, শুভেন্দু, তাপসদা এরকম এইসব মানুষদেরকে আমরা কে আমরা মানে একদম ইয়ের মধ্যেই রাখি না। আর যে যত কুৎসা করবে আমরা তার রিটার্নটা ছাব্বিশের নির্বাচনে দেব। ছোটবেলায় পড়েছিলাম না, বৃক্ষ তোমার পরিচয় কি ফলেনু পরিচয়তে। সুতরাং কুৎসা করব না, কাউকে কুৎসা করব না। আমাদের আগের বিধায়ক থেকে শুরু করে শুভেন্দু থেকে শুরু করে শীলভদ্র দত্ত থেকে শুরু করে কাউকে কুৎসা করবার নেই। কুৎসার একটাই জবাব, ছাব্বিশের নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ফলাফল, সেই ফলাফল প্রমাণ করবে তৃণমূল কংগ্রেস কতটা এগিয়ে আছে। আর সবার শেষে বলবো যে কথা সবসময় বলি, দড়ি ধরে মারো টান, মোদি হবে খান খান।
থেকে বলে না, সবসময় তৃণমূলকে এগিয়ে রাখে। কারণ যেটা তোমার প্রশ্নের মধ্যেই উত্তর লুকিয়ে আছে যে মমতা বন্দ্যোপাধ্যায় গতবারেও দু হাজার চব্বিশ দু হাজার একুশের সময়ও তিনি তার রিপোর্ট কার্ড পেশ করেছিলেন যে তিনি কি কাজ করেছেন এবং না না লাগবে না, তিনি কি কাজ করেছেন এবং আগামী দিনে নির্বাচিত হলে তিনি কি কি কাজ করবেন। সেইভাবেই এই বছরেও আমরা যা যা কাজ করেছি আমাদের সরকার আসার পর থেকে সমস্তটা আমরা তুলে ধরছি। উন্নয়নের পাঁচালী নামে উন্নয়নের সংকল্প যাত্রা আমরা করছি এবং লক্ষ্মী এলো ঘরে যে সিনেমাটা, চলচ্চিত্রটা, এটা আমাদের তরফ থেকে বানানো হয়েছে। এর মধ্যে সমস্ত প্রকল্প, কৃষক হোক, যুবক হোক, ছাত্র হোক, মহিলা হোক, সবার জন্য যে মামাটি মানুষ কাজ করেছে সেটারই একটা ডকুমেন্ট।